আজকের রান্না মটর ডাল আর ঝিঙে আলু পোস্ত। প্রথমে আমি এখানে মটর ডালটা বানিয়ে নেব, যার জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম পরিমাণ মটর ডাল। মটর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি প্রথমে সেদ্ধ করে নেব। ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে নিয়েছি 5 পিস ঝিঙে আর 4 পিস মিডিয়াম সাইজের আলু। এদিকে ডালটা মোটামুটি জলটা ফুটে উঠলে আমি এখানে 1 চিমটে মতো নুন আর 1 টেবিল স্পুন তেল দিয়ে দেব। এই যে ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, এইরকমভাবে আমি একদম বেশি করে সেদ্ধ করে নেব। এদিকে আমি ঝিঙে আর আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে আমি নিয়েছি 10 গ্রাম মতো পোস্ত আর 5টা লঙ্কা। আমি একটা পেস্ট বানিয়ে নেব আর দিয়ে দেবো সামান্য জল। এদিকে ডালটা আমি সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা এরকম হাতা দিয়ে ভালো করে ডালটাকে ঘেঁটে নেব। এই যে এরমভাবে। এবার আমি একটা কড়াইতে সামান্য তেল নিয়েছি আর নিয়ে নিচ্ছি সামান্য পাঁচফোড়ন আর নিচ্ছি একটা লঙ্কা, শুকনো লঙ্কা কুচি। ভালো করে তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা আলু। ভালো করে আলুটাকে ভেজে নেব। এবার দিয়ে দেবো ওতে 1 টেবিল স্পুন নুন, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে এবারে আমি ঝিঙেগুলো ওতে দিয়ে দেবো। ভালো করে মশলাগুলোর সঙ্গে ঝিঙে আলু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো ওই পোস্তর পেস্টটা। পোস্তর পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। ডাল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি 4-5 টুকরো আদা, নিয়েছি ছোট্ট ছোট্ট 4-5 টুকরো লঙ্কা আর গোটা জিরে। এটাকেও আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে দিয়ে আমি পোস্ত আলু ঝিঙেটাকে হালকা নাড়াচাড়া করে নেব। আবার ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এই যে ঢাকা খুলে নিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আমাদের ঝিঙে আলু পোস্ত রেডি হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমরা সামান্য কিছু পরিমাণ তেল আর গোটা জিরে দিয়ে দেবো, আর দেবো একটা লঙ্কা কুচি, আর দেবো 2-3টে তেজপাতা টুকরো। ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্টটা। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো 1 টেবিল স্পুন নুন, 1 টেবিল স্পুন হলুদ আর হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, আর দেবো 1 টেবিল স্পুন 2 টেবিল স্পুন চিনি। দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নেব। এই যে আমাদের মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমরা দিয়ে দেবো এতে সামান্য পরিমাণ জল। দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। আমাদের মশলা কষানো হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মটর ডালটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার একটা বোলে আমি ঝিঙে আলু পোস্তটাকে সার্ভ করে নেব। আমাদের আজকের রান্না ঝিঙে আলু পোস্ত রেডি। এদিকে আমাদের ডালটাও হয়ে গিয়েছে। আমরা ডালটাকেও নামিয়ে নেব। এই ডালটাও হয়ে গিয়েছে আমাদের, কি সুন্দর দেখতে লাগছে। আমাদের ডালটা হয়ে গিয়েছে। এবারে আমি ডালে দিয়ে দেব 1 টেবিল স্পুন মতো ঘি। ভালো করে নাড়াচাড়া করে ঘিটা মাখিয়ে নেব ডালে।
এই যে ঘিটা গলে গিয়েছে। আমাদের আজকের রান্না মটর ডাল আর ঝিঙে আলু পোস্ত রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।